আসসালামু আলাইকুম, BD Medicine 0709 পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি গ্যাসের ঔষধ নিয়ে হাজির হয়েছি, finix 10। এর জেনেটিক নেম রেবিপ্রাজল সোডিয়াম। এটি অপসনিন কোম্পানির একটি ঔষধ। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আজ আলোচনা করব। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধটি আসুন আমরা জেনি ওষুধটি সম্পর্কে। ওষুধটি মূলত পেপটিক আলসার, ইরোসিভ অথবা আলসারেটিভ রিফ্লাক্স ডিজিজ ও স্বল্পকালীন চিকিৎসার জন্য দিবা ও রাত্রিকালীন বুক জ্বালা এবং অত্যাধিক গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণজনিত জটিলতা দমনে নির্দেশিত। একটি করে ট্যাবলেট দৈনিক একবার 4 থেকে 8 সপ্তাহ সেবন করতে হবে। 8 সপ্তাহ পর সম্পূর্ণভাবে রোগ নিরাময় না হলে আরও 8 সপ্তাহ সেবন করতে হবে। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, পাকস্থলীর পীড়া, কোষ্ঠকাঠিন্য, মুখগহ্বরের অশুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি কমে যাওয়া, মাংসপেশির ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ঝিমানো অনুভূতি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর দেখতে তো পাচ্ছেন স্ক্রিনে ওষুধটি দেখতে কেমন। 2025 সালে প্রতি পিসের দাম 3 টাকা 50 পয়সা। সকলকে অসংখ্য ধন্যবাদ।